আসসালামু আলাইকুম প্রিয় আপু ও ভাইয়েরা, আজ বাজার থেকে কিছু মাছ নিয়ে আসা হয়েছে। তো দেখুন, আমরা এই মাছটাকে বলি রামসুস মাছ, কারণ এখানে সস আছে। আপনারা কি নামে জানেন জানাবেন। এখানে আছে পাবদা মাছ, এখানে আছে ট্যাংরা, আমরা আসলে এটা ঘুংসের ট্যাংরা বলি। এখানে আছে কিছু চিংড়ি মাছ ছোট তরকারি খাওয়ার জন্য। আর এখানে আছে একটা ইলিশ মাছ। তো আসলে মাছ তো আনা হয়ে গিয়েছে, কিন্তু এই মাছের কিন্তু অনেক দাম। যারা বাজারে যান বা করেন তারা বুঝেন, আর যারা না করেন অবশ্য তারা বুঝবেন না। তো কার কেমন লেগেছে জানাবেন এবং সবাই আমার পেজটি ফলো করে পাশে থাকবেন। তো সবাই অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।